লিঙ্গ পরিবর্তন করে দুই জায়গায় ভোট একই ভোটারের, ভুতুড়ে ভোটারের হদিশ এবার জলপাইগুড়িতে। রাজগঞ্জ বিধানসভার ভোটার রাজর্ষি সাহার নাম রয়েছে মানিকগঞ্জ বিধানসভাতেও, সেখানে আবার তাকে দেখানো হয়েছে মহিলা হিসেবে। এই বিষয়ে বিডিও তথা ব্লক নির্বাচন আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ যুব তৃণমূল নেতা তুষারকান্তি দত্তের। যদিও জেলা শাসক তথা জেলা নির্বাচনী অফিস থেকে এর কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত মেলেনি। লিঙ্গ পরিবর্তন করে দুই জায়গায় একই ভোটার, ভুতুড়ে ভোটারের হদিশ পাওয়া গেল এবার জলপাইগুড়িতে। রাজগঞ্জ বিধানসভার ভোটার রাজর্ষি সাহার নাম মানিকগঞ্জেও, সেখানে তাকে দেখানো হয়েছে আবার মহিলা হিসেবে। রীতিমতো ভুয়ো ভোটার ইস্যুতে যখন উত্তাল রাজ্য রাজনীতি, তখনই এই চাঞ্চল্যকর ঘটনা দেখা যাচ্ছে। আবারও জানাবো, লিঙ্গ পরিবর্তন করে দুই জায়গায় ভোট একই ভোটারের, ভুতুড়ে ভোটারের হদিশ এবার জলপাইগুড়িতে। রাজগঞ্জ বিধানসভার ভোটার রাজর্ষি সাহার নাম রয়েছে মানিকগঞ্জ বিধানসভাতেও, সেখানে আবার তাকে দেখানো হয়েছে মহিলা হিসেবে। এই বিষয়ে বিডিও তথা ব্লক নির্বাচন আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ যুব তৃণমূল নেতা তুষারকান্তি দত্তের। যদিও জেলা শাসক তথা জেলা নির্বাচনী অফিস থেকে এর কোনো প্রতিক্রিয়া এখনো মেলেনি। সঙ্গে রয়েছেন প্রতিনিধি পরিতোষ রায়। পরিতোষ, একই ভোটার লিঙ্গ পরিবর্তন করে দুটি আলাদা জায়গায় এবং স্থানীয়রা জেলা নির্বাচনী অফিস থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে না এই গরমিল খুঁজে দেওয়ার পরেও। কি রয়েছে বিস্তারিত আপডেট একটু তুলে ধরো। আমরা আবারও যোগাযোগ করব, সঙ্গে রয়েছেন প্রতিনিধি পরিতোষ। বা পরিতোষ, যেমনটা জিজ্ঞেস করছিলাম, একই ভোটার দুই জায়গায় এবং শুধু তাই নয়, লিঙ্গ পরিবর্তন করে দুই জায়গায় একই একই ভোটার, এবং যখন জেলা নির্বাচন অফিসে আধিকারিকের সঙ্গে যোগাযোগ করা হলো তাদের তরফ থেকে কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। কি রয়েছে আরো বিস্তারিত আপডেট?
দেখো, একদমই যে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর থেকে কিন্তু একের পর এক এই ভুয়ো ভোটার খোঁজার কাজে লেগে পড়েছে কিন্তু তৃণমূল নেতা নেতৃত্বরা। আর এতে কিন্তু সামনে আসে যে বেশ কিছু ব্যক্তি রয়েছেন যারা এলাকায় বাসিন্দা না, কিন্তু তাদের নামেও ভোটার ভোটার লিস্টে নাম রয়েছে। এমনকি এমন এমন একজন রয়েছে যার নাম হচ্ছে ঋষি এমন একজন রয়েছে যার নিজের নামে এক এক জায়গায় একটা ভোটার কার্ডে রয়েছে তিনি মেল, আরেকটা ভোটার কার্ডে তিনি কিন্তু ফিমেল। মানে একই ব্যক্তিকে মেল ফিমেল করে করেও কিন্তু দুটো ভোটার কার্ড তৈরি করা হয়েছে। পাশাপাশি আরো বেশ কিছু জায়গায় যেটা দেখা যাচ্ছে যে যে সমস্ত লোক মৃত রয়েছে, যেমন একশো আঠাশ রাজগঞ্জ ব্লকে এখন পর্যন্ত একশো আঠাশ জনের নাম পাওয়া গেছে এরকম যারা মারা গেছে আজ থেকে প্রায় সাত থেকে দশ বছর হলো, সেই তাদের নামও কিন্তু এখনো ভোটার লিস্টে রয়েছে। পাশাপাশি এই যে যে সমস্ত লোক এলাকায় থাকে না তাদের নামেও ভোটার কার্ড হয়ে রয়েছে এখনো।
বেশ। বেশ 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 অর্থাৎ একাধিক গড়মিলের অভিযোগ এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে রাজগঞ্জ থেকে।
এটা নিয়ে কিন্তু উদ্দেশ্য।
একদিকে যেমনটা দেখা যাচ্ছে একই ব্যক্তির নাম রয়েছে এক জায়গায় পুরুষ হিসেবে এবং এক জায়গায় মহিলা হিসেবে, রীতিমতো ময়দানে নেমেছে তৃণমূল।